আজকে আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে মানে আপনাকে 150 টাকা থেকে জামদানি শুরু।
আচ্ছা, 150 টাকায় জামদানি।
হ্যাঁ, 150 টাকা থেকে পুজোর কালেকশন এটা।
আচ্ছা, এগুলো রয়েছে 150 টাকা,
হ্যাঁ, এটা দেখতে পাবেন 150 টাকা। আপনারা 150 টাকা থেকে পাবেন 150 টাকা। এই যে দেখুন 150 টাকা সব জামদানি পুজোর কালেকশন। যে যত বেশি নেবেন তার রেট আরো কমবে, ঠিক আছে।
150 টাকা দিয়ে স্টার্ট হবে।
হ্যাঁ, এছাড়া 8 টাকা থেকে শুরু আছে, 8 টাকা থেকে শুরু।
মাত্র 8 টাকায় প্রোডাক্ট।
হ্যাঁ, 8 টাকা থেকে শুরু।
আচ্ছা
এছাড়া সিওডির ব্যবস্থা আছে, সিওডির ব্যবস্থা আছে।
আচ্ছা, সিওডি রয়েছে অল ওভার ইন্ডিয়া।
হ্যাঁ, হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া।
আচ্ছা
আর এছাড়া আমাদের শাড়ি আছে 52 টাকা থেকে শুরু।
আচ্ছা, 52 টাকা শাড়ি।
এছাড়াও হ্যাঁ, এছাড়াও আছে আমাদের সিল্কের শাড়ি 52 টাকা, ছাপার শাড়ি আর 65 টাকা।
আচ্ছা, 65 টাকা ছাপা রয়েছে।
হ্যাঁ, ভাগলপুরি সিল্ক পাবেন মাত্র মাত্র 80 টাকা থেকে।
80 টাকায় ভাগলপুরি সিল্ক খুলে দেখা।
হ্যাঁ, মাত্র 80 টাকা থেকে ভাগলপুরি সিল্ক মাত্র 80 টাকা, 80 টাকা থেকে ভাগলপুরি সিল্ক পাওয়া যায়।
আচ্ছা, 80 টাকা রয়েছে ভাগলপুরি সিল্ক।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, যে যত বেশি নেবে তার তত রেট কম হবে।
আচ্ছা, এবার 12 টাকা হবে তো পুরো।
এই দেখুন, পুরো 12 হাত, পাকা 12 হাত।
80 টাকায় শুরু ভাগলপুরি।
হ্যাঁ, 80 টাকা থেকে শুরু।
আচ্ছা, আপনাদের ডেলিভারি চার্জ কি?
এছাড়া ডেলিভারি চার্জ আমাদের, যারা 25,000 টাকা মাল নেবেন কি 20,000 টাকা নেবেন তাদের ফ্রি আছে, সারা ভারতবর্ষে ফ্রি আছে, সব কাস্টমার জন্য ফ্রি আছে, 20,000, হ্যাঁ, তাদের জন্য ফ্রি আছে।
আচ্ছা, সব কাস্টমারদের জন্য যারা 20,000 টাকা কেনাকাটা করলে। আচ্ছা
এছাড়া আমাদের থাকছে এই দেখুন, এই জামদানি থাকছে, এই যে আমাদের, হ্যাঁ, 200 টাকা, 200 টাকা, 200 টাকা থেকে শুরু, 200 টাকা, 210 টাকা, 220 টাকা।
আচ্ছা, সব দাম না, এগুলো কত যাচ্ছে? আচ্ছা, 200 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
তারপরে আপনি পেয়ে যাবেন, এর থেকেও আরো কম আছে, এর থেকে আমাদের কম আছে এই যে 165 টাকা থেকে, 165 টাকা।
আচ্ছা, 165 টাকা দিয়ে স্টার্ট।
হ্যাঁ, এই দেখুন 65 টাকা থেকে স্বপ্নের শ্রী দুর্গা শাড়ি প্যালেস, হ্যাঁ, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া, ঠিক আছে।
আচ্ছা, তার আগে আপনাদের শপ নেমটা বলুন। আচ্ছা, আপনাদের দোকান নাম কোথায়? আচ্ছা, 60 প্লট।
হ্যাঁ, 60 প্লট।
এগুলো 165 টাকা চলে আসছে।
এছাড়া হ্যাঁ, এছাড়া আমাদের বেনারসি শাড়ি আছে। আমাদের বেনারসি শাড়ি মাত্র 250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে বেনারসি, এই দেখুন 250 টাকা থেকে শুরু।
আচ্ছা, 250 টাকা শুরু। আচ্ছা, 250 টাকা শুরু হচ্ছে, 250।
হ্যাঁ, শুরু 250 টাকা, 300 টাকা, 400 টাকা, 450, 500, সব রকম দামে আপনি বেনারসি পেয়ে যাবেন, যা কোথাও পাবেন না, শুধু দুর্গা শাড়িতে পাওয়া যায়।
আচ্ছা, খুলে দেখান, খুলে দেখান।
এই দেখুন, এই যে, এই দেখুন, এই যে আমাদের এই বেনারসি শাড়ি দেখুন, এই হ্যাঁ, এই যে এই বেনারসি শাড়ি, এই যে অল ওভার কাজ আছে।
আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা, 250 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, আমাদের 250 টাকা থেকে স্টার্টিং। হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনি 620 টাকা থেকে।
এটার প্রাইস যাচ্ছে কত? আর 620।
হ্যাঁ, 620, 620। এই দেখুন, আপনারা দেখতে হবে না, এই যে 250 টাকা থেকে, 250 টাকা বেনারসি দেখুন, 250 টাকা রে।
আচ্ছা, 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা বেনারসি দেখুন, অল ওভার কাজ আছে যে।
আচ্ছা, এরকম যাচ্ছে। আর যারা বেশি নেবে তাদের রেট কি কম থাকবে?
হ্যাঁ, তাদের আরো কম হবে।
আচ্ছা, আপনাদের রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে?
আমাদের রিটার্ন ফ্যাসিলিটি আছে। যারা মাল বিক্রি করতে, দেখুন আপনি নিয়ে গেলেন 10,000 টাকা মাল নিলেন, দেখুন দেখা যায় 2,000 1,000 টাকা মাল বিক্রি করতে পারলেন না, সেই মালটা আবার আসবেন, আবার কিছু মাল দেবেন।
আচ্ছা আচ্ছা, আর যারা দূর থেকে আসবে তাদের জন্য কি রয়েছে?
হ্যাঁ, আবার হ্যাঁ, থাকা খাওয়া সব রকম ব্যবস্থা আছে।
থাকতে পারবে?
যারা দূর থেকে আসবেন আমাদের আসার আগে ফোন করবেন, ঠিক আছে, আমরা আপনাকে গাইড করে নেবো, স্টেশন থেকে গাইড করে নেবো। আর যারা আসবেন 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকলে 3 নম্বর এসে ফোন করবেন।
ফুল আসতে হবে। আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের sari, nightie, kurti, leggings, jeggings, palazzo, readymade থেকে শুরু করে যাবতীয় প্যান্টি, বেড়াল, গামছা, লুঙ্গি সবকিছু পাওয়া যায়।
প্রচুর বড় আউটলেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর আসুন আমাদের ছাপার শাড়ি দেখুন।
স্টার্টিং কত থেকে স্টার্ট হবে?
এই ছাপার শাড়ি আমাদের 85 টাকা থেকে ছাপার শাড়ি ব্র্যান্ডের, এই যে ছাপা, এই যে 85 টাকা থেকে।
আচ্ছা, ছাপা শুরু হচ্ছে কত টাকা থেকে?
হ্যাঁ দেখুন কালার কম্বিনেশন দেখুন, হ্যাঁ পুরো 100% সুতি।
আচ্ছা, এটা সুতির হবে তো পুরো এরকম।
কেউ যদি বলে যে সুতি নেই তাকে আর ডবল দেওয়া হয়, ফেরত দেওয়া হবে। হ্যাঁ, বেল নিলে আপনার পড়ে যাবে আরো 2 টাকা 5 টাকা কমে যাবে।
আর বেল নিলে কত বলছে? আরো কমে যাবে রেট,
হ্যাঁ, যে বেশি দেবে তার জন্য আরো বেশি আপনাকে দেওয়া হবে, ঠিক আছে।
85 টাকা।
হ্যাঁ, 25 টাকা দেওয়া হবে। এছাড়া আমার nity রাখছে 90 টাকা থেকে, nity 90 টাকা থেকে থাকছে।
আচ্ছা, 90
nity যে nity নেবেন তার 90 টাকা থাকছে। এই যে nity 90 টাকা, 90 টাকা, 95 টাকা, 100 টাকা, 120 টাকা, 130 টাকা, 140 টাকা, সব দামের nity পেয়ে যাবেন।
90
হ্যাঁ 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 হ্যাঁ, 90 টাকা থেকে শুরু আছে।
এগুলো 90 টাকা থেকে স্টার্ট,
এছাড়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া হ্যাঁ এই দেখুন বস্তা কোথায় যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন।
ব্র্যান্ডেড এগুলো। মাল যায় দেখতেই পাচ্ছি বস্তা। আচ্ছা, এটা হচ্ছে আপনার মাল যাচ্ছে, তাই তো?
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন কোথায় যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, সব ভারতবর্ষ সব জায়গায় আপনি যেখানে বলবেন আপনি অ্যাড্রেস দেবেন, পিনকোড ঠিক দেবেন, আপনার বাড়ি পৌঁছে যাবে মাল।
মুর্শিদাবাদে, সমস্ত ভারতবর্ষে মাল যাবে। আচ্ছা, সিওডি রয়েছে, পেমেন্ট করতে পারে।
হ্যাঁ, আপনি সিওডি ব্যবস্থা আছে, আপনার 30% পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, ছাপা রয়েছে এদিকে,
হ্যাঁ, ছাপা, এদিকে ছাপা, বন্দনা, মালা, বন্দনা আপনি 195 টাকা, 200 টাকা, 205 টাকা, 210 টাকা পেয়ে যাবেন।
তিনটে কোয়ালিটি
হ্যাঁ, মালা, বন্দনা, মিনু, মিনু, তারপর রিয়া, আপনি সব রকম সোনার বাংলা সব রকম পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়া আপনার মলমলার ছাপা আছে, মলমল 230 টাকা 40 টাকাতে মলমল ছাপা চলে আসবে। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন সব ব্র্যান্ডেড ছাপা।
বড় বড় রয়েছে, এগুলো থাকবে
হ্যাঁ, সব এই দেখুন, এই সব পেয়ে যাবেন, সব এই দেখুন। এই এছাড়া আপনি সব রকম এই যে মলমল, এই বন্দনা মলমল, এই যে বন্দনা মলমল দেখুন, এই যে এই দেখুন, এই যে আপনার এটা 250 টাকার মধ্যে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে আসবে।
250 টাকা চলে আসছে।
এছাড়া বাচ্চাদের আমাদের গেঞ্জি আর 60-65 টাকা থেকে বাচ্চাদের গেঞ্জি 65-70 টাকা ব্র্যান্ডেড মাল পেয়ে যাবেন।
সমস্ত আউট।
এই দেখুন আপনি, এই
আচ্ছা, এগুলো রয়েছে, এগুলো কত করে যাচ্ছে?
হ্যাঁ, এগুলো 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা।
আচ্ছা
হ্যাঁ, লাইট গেঞ্জি পেয়ে যাবেন আপনি আর 80 টাকা, হ্যাঁ 80-90 টাকা, 100 টাকা, সব রকম গেঞ্জি পেয়ে যাবেন।
আচ্ছা, 8 টাকা থেকে 9 টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ, এছাড়া আপনি বড়দের গেঞ্জি পেয়ে যাবেন, বড়দের গেঞ্জি পেয়ে যাবেন 95 টাকা থেকে, এক্সেল ডবল এক্সেল, ঠিক আছে, এক্সেল ডবল এক্সেল পেয়ে যাবেন।
আচ্ছা, 75
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও লুক পেয়ে যাবেন আপনি, নাও লুক পেয়ে যাবেন আপনি, আপনি 90 টাকা থেকে নাও লুক চলে আসবে।
আচ্ছা,
হ্যাঁ, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, সব রকম পেয়ে যাবেন।
এছাড়া গামছা লুঙ্গি
গামছা আছে আমাদের 15 টাকা থেকে, 15 টাকা, 30 টাকা, 32 টাকা, 35 টাকা, সব রকম পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এছাড়া আপনি লুঙ্গি পেয়ে যাবেন 55 টাকা থেকে লুঙ্গি পেয়ে যাবেন, 55 টাকা, 80 টাকা, 90 টাকা, সব রকম পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়া গেঞ্জি পেয়ে যাবেন 35 টাকা, 40 টাকা, 50 টাকা।
গামছা
হ্যাঁ, এছাড়া readymade আমাদের থাকছে মাত্র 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 এই দেখুন মাত্র 8 টাকা, মাত্র 8 টাকা থেকে।
8 টাকা দিয়ে।
এই যে হ্যাঁ, 8 টাকা থেকে আমাদের এই দেখুন বড় বড় বাচ্চাদের প্যান্ট পাওয়া যাচ্ছে যে সব অনেকে গেলে 2 টাকা 3 টাকা প্যান্ট দেখে বলে, কিন্তু দিতে পারবে না, আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো 8 টাকা দিয়ে শুরু হয়েছে এরকম। আচ্ছা, 8 টাকা দিয়ে।
এছাড়া আমাদের বাচ্চাদের ফ্রক থাকছে মাত্র মাত্র 13 টাকা থেকে, মাত্র 13 টাকা থেকে আপনি পেয়ে যাবেন বাচ্চাদের 2 বছর 3 বছর, ঠিক আছে, 1 বছর।
সেগুলো কত যাচ্ছে? আচ্ছা, মাত্র 13 টাকা। আচ্ছা, এগুলো রয়েছে 13 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন 12 টাকা 13 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এগুলো চলে আসছে। আর কি আছে?
হ্যাঁ, 13 টাকা, 25 টাকা, 20 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 50 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, সব রকম পেয়ে যাবে, সব রকম সাইজ।
বিভিন্ন রকম রয়েছে। ব্লাউজ তো রয়েছে, ব্লাউজ কত যাচ্ছে?
32, 34, 36।
ব্লাউজের স্টার্টিং কত?
ব্লাউজ আপনার পেয়ে যাবেন 30 টাকা, 28 টাকা।
30 টাকা থেকে শুরু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 টাকা, এই 30 টাকা দেখুন, এই 30 টাকা বান্ডিল, এই যে 30 টাকা, হ্যাঁ 30 টাকা পেয়ে যাবেন, এই যে 30 টাকা সাইজ, এই 32 34 থাকবে, ঠিক আছে, 32, হ্যাঁ হ্যাঁ 30 টাকা, তারপর 35 টাকা, 35 টাকা, 33, এই যে পেয়ে যাবেন আপনি।
একটা ব্লাউজ টাকা, সেগুলো 30 টাকা, 30 টাকা চলে আসছে এগুলো। সেগুলো 35 টাকা চলে আসছে।
এই দেখুন, এইসব ব্লাউজ পেয়ে যাবেন, ঘটি হাতে ব্লাউজ, ডিজাইনের ব্লাউজ পেয়ে যাবেন আপনি 100 টাকা থেকে, 100 টাকা, 100 টাকা, হ্যাঁ 100 টাকা, 90 টাকা, 70 টাকা, 80 টাকা থেকে ছাপার ব্লাউজ পেয়ে যাবেন।
আর ডিজাইন রয়েছে 100 টাকা দিয়ে শুরু হচ্ছে। বিভিন্ন কোয়ালিটি রয়েছে আপনার ব্লাউজের। যারা আসবেন নাম্বারে ফোন করবেন, নাম্বারে ফোন করবেন, আপনার গাইড
ছাপার ব্লাউজ পেয়ে যাবেন আপনি 40 টাকা, ছাপার ব্লাউজ 40 টাকা থেকে ছাপার ব্লাউজ চলে আসবে।
40 টাকা ছাপা রয়েছে।
হ্যাঁ 40 টাকা, 42 টাকা, 45 টাকা থেকে আপনার ছাপার ব্লাউজ চলে আসবে।
আচ্ছা, এগুলো 40।
হ্যাঁ ছাপার চলে আসবে, সব কিছু প্যান্টি ব্রা, না প্যান্টি ব্রা অথবা বাচ্চাদের রেডিমেড পেয়ে যাবেন। এই যে বাচ্চাদের সুন্দর সুন্দর জামা পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর জামা আপনার 120 টাকা 25 টাকা থেকে চলে আসবে।
এগুলো কোথায় যাচ্ছে?
বাচ্চাদের পুজোর কালেকশনের জন্য হট হট প্যান্ট, হট জামা, ঠিক আছে, বাচ্চাদের এই যে জ্যাকেট সেট সব রকম পেয়ে যাবেন।
সব রকম মানে সব পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সব রকম পেয়ে যাবেন। এই যে সুন্দর সুন্দর পুজোর কালেকশন দেখুন, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভিডিও বড় করা যাবে না, ঠিক আছে।
ঠিক আছে, তো ভিডিও আজকে আর বড় করছি না।
তাতে আবার আমরা এই ভিডিও নিয়ে আসবো। আজকে সবাইকে শুভেচ্ছা ও শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।